Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকে নিয়ে এসেছি আরও একটা নতুন ব্লগ, আর আজকের ব্লগে থাকবে গাছের চর্চা কীভাবে করবেন। ব্যালকনিতে যদি আপনারা গাছ লাগাতে চান আর সেই গাছের কিভাবে যত্ন নেবেন তার উপরেই ব্লগটা বানিয়েছি। কিভাবে রিপটিং করবেন, পোকা লেগে যায়, পোকার সমস্যা হলে কিভাবে পোকা তাড়াবেন এবং ফুল ফোটানোরও কিছু টিপস থাকবে। আজকের এই ব্লগে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার গাছের যত্ন আমি কিভাবে নিই এবং সেই যত্ন সংক্রান্ত কিছু অভিজ্ঞতা, যেটা আমি নিজে নিজেই ব্যালকনিতে ছোট্ট বাগানে প্রয়োগ করেছি। আমরা অনেকেই নার্সারি থেকে গাছ কিনে নিয়ে আসি, সেই গাছগুলো দেখতে আমাদের খুব ভালো লাগে, একদম টসটসে পাতা, গাঢ় সবুজ রং, কিছুতে কুঁড়ি রয়েছে, কিছুতে ফুল ফোটা থাকে। কিন্তু কিছুদিন যেতে না যেতেই সেই সৌন্দর্য কিন্তু হঠাৎ করে হারিয়ে যায়। পাতা শুকিয়ে যায়, গাছ লম্বা হয়ে ওঠে ঠিকই, কিন্তু ফুল ফোটে না। অনেক সময় গাছে ছোট ছোট পোকা লেগে যায়, যেগুলোকে মিনিবাগ বলে, সাদা রঙের হয়। বিশেষ করে এক ধরনের পোকা আছে যেটা জবা গাছে লাগলেই গাছটা প্রায় শেষ করে দেয়, ফুল আসে না, পাতাও খারাপ হয়ে যায়, একেবারে শুকিয়ে যায়। এই সমস্যা থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় আজকে ব্লগে সেটাই মূল বিষয়, আর সেটা সম্পর্কেই আলোচনা করব। আমার ব্যালকনি বাগানের গাছের গল্প। সাত বছরের ভালোবাসা রয়েছে এই গাছগুলোর সাথে। আমার ব্যালকনির ছোট্ট গার্ডেনটা আমার খুব আদরের, জানেন। প্রায় সাত বছরের পুরনো কিছু গাছ রয়েছে যেখানে বহু বছর ধরে ফুল ফুটে আসছে। এখন কিছু মাস ধরে দেখছি ফুল পাচ্ছি না, তাই মেডিসিন, ফার্টিলাইজার সবই ব্যবহার করেছি, কিন্তু তেমন কোনো পার্থক্য হয়নি। গাছের চেহারাটাই যেন দিন দিন বদলে যাচ্ছিল, দেখে বড় কষ্ট হচ্ছিল। তাই ভাবলাম এবার একজন অভিজ্ঞ গার্ডেনারের সাহায্য নিতেই হবে আমাকে। গার্ডেনার এসে আমার গাছটি ভালো করে পর্যবেক্ষণ করে দেখলেন এবং বললেন, আপনার গাছগুলোকে রিপটিং করা খুব দরকার। এবার বলি রিপটিং করা কেন প্রয়োজন। আমার বাগানের টবগুলোর মাটির অনুপাত বেশি ছিল আর সার কম ছিল, এর ফলে মাটি কেমন যেন শক্ত হয়ে যাচ্ছিল, শিকড় ঠিকমতো বাড়তে পারছিল না। ফুল ফোটানোর জন্য যেমন হালকা ও পুষ্টিকর মাটির প্রয়োজন হয়, আমার টবে সেরকম কিছুই ছিল না। গার্ডেনার বললেন রেশিও ঠিক করতে হবে, কিছুটা কোকোপিট, কিছুটা কম্পোস্ট আর সঙ্গে বাগানের মাটি, এমনভাবে ব্যালেন্স ওয়েতে বানাতে হবে, ব্যালেন্স মিক্স করতে হবে, তারপর গাছ বসাতে হবে। তিনি প্রতিটি গাছ সাবধানে পুরনো টব থেকে বার করে মাটি ঝেড়ে নতুন মাটিতে বসিয়ে দিলেন খুব সুন্দরভাবে কম্পোস্ট আর কোকোপিটের সাথে। কিছু গাছের কাণ্ড ও শাখা কেটে, মানে যেগুলোকে বলে কাটিং করে বেশ সুন্দর করে হচ্ছে কি যে সাজিয়ে দিলেন, কারণ বেশিরভাগ গাছই লম্বা হয়ে গেছিলো আর যার ফলে ফুল ফোটার শক্তিটাও নষ্ট হয়ে গেছিলো। আমার এক একটা টবের মধ্যে half K G compost, half K G cocopeat আর বাকিটা মাটি, এই অনুপাতে এইরকম ব্যালেন্স মিক্স করে আর এক একটা টব তৈরি করা হয়েছে। যেগুলো মানে দশ ইঞ্চি বারো ইঞ্চির টব সেগুলো, আর যেগুলো পনেরো ইঞ্চির টব সেখানে তার পরিমাণটা আর একটু বেশি, মানে হাফ কেজি থেকে মানে সাতশো পঞ্চাশ গ্রাম এইরকমভাবে মিক্স করে বসিয়ে দিয়েছেন। রিপটিং করা কিন্তু একটা শিল্প, এটা তো আমার দ্বারাই হতোই না। অনেকেই ভাবে রিপটিং মানেই শুধু একটা গাছকে এক টব থেকে অন্য টবে বসানো, কিন্তু তা নয়। এটা একেবারেই সহজ কাজ নয়। কিন্তু প্রপার অনুপাতে মাটি তৈরি করা, শিকড়ে কোনো ক্ষতি না করে গাছ বসানো, শিকড়ের উপযুক্ত জায়গা দেওয়া, এই সব কিছু মিলিয়ে মিশিয়ে এটা একটা পরিশ্রম সাধ্য কাজ। আমার মতো মানুষ তো এটার পক্ষে মানে করা সম্ভবই নয়। তাই একজন অভিজ্ঞ গার্ডেনারের খুব দরকার ছিল, আর আমি একজন অভিজ্ঞ গার্ডেনারকে পেলাম, যার কন্ট্যাক্ট নাম্বারটা আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে ওনাকে কন্ট্যাক্ট করে আপনারাও গাছের যত্ন নিতে পারেন। তবে যারা ছোট ছোট গাছ নিয়ে কাজ করেন তারা চাইলে শিখেও নিতে পারেন কিভাবে রিপটিং করবেন, যেমন আমিও শিখে নিয়েছি। এবার রিপটিং করলেই হবে না, গাছে জল দেওয়ারও কিছু নিয়ম রয়েছে। গাছের যত্নে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো জল দেওয়া। অনেকে ভাবেন বেশি জল দিলে গাছ ভালো থাকবে, কিন্তু অতিরিক্ত জল অনেক সময় গাছের শিকড় পচিয়ে দেয়। গার্ডেনারের পরামর্শ হিসেবে উনি বললেন মেপে জল দেবেন। প্রতিটি গাছের জন্য নির্দিষ্ট পরিমাণ জল প্রয়োজন, যেমন হাফ লিটার জল দিলেই যথেষ্ট। গাছের পাত্রে ড্রেনেজ হোল থাকা খুব জরুরি, যাতে অতিরিক্ত জলটা বেরিয়ে যেতে পারে ভালোভাবে। এবার কিছুটা পোকামাকড় সংক্রান্ত ব্যাপারে কথা বলি। যেমন আমার এই গাছটাতে এত পোকা ধরে গেছে, গাছটা বেঁচে আছে ভেতর থেকে কিন্তু একটা পাতাও নেই। পোকামাকড়ের আক্রমণ কিভাবে রুখবেন সেটা বলি। সবচেয়ে যন্ত্রণার ব্যাপার হলো এই পোকামাকড়ের আক্রমণ। বিশেষ করে একটা ছোট্ট ধরনের পোকা রয়েছে যা জবা গাছে লাগলেই মানে জবা গাছের একদম সর্বনাশ করে দেয়। সেটা হচ্ছে মিনিবাগ। ছোট ছোট সাদা সাদা হয়, ফুল ফোটা বন্ধ করে দেয়, পাতাগুলো হলুদ হয়ে যায়, শুকিয়ে যায়, গাছের বৃদ্ধি থেমে যায়, ফুল আসা কমে যায়, গাছটাকে একদম শুকনো করে শেষ করে দেবে। এই অবস্থায় কি করবেন? প্রথমেই একটা জৈবিক ইনসেকটিসাইড ব্যবহার করতে পারেন। যেমন আমি নিম অয়েল স্প্রে করতাম, কিন্তু যখন অনেক বেশি হয়ে যায় নিম অয়েলও কাজ করে না। সপ্তাহান্তে দু থেকে তিনবার স্প্রে করুন, কিছুটা কন্ট্রোল হয়ে যায়। আর যদি সমস্যা বেশি হয় তবে বায়োলজিক্যাল ইনসেকটিসাইড ব্যবহার করতে পারেন।
মাটির গুণমান ঠিক করাটা খুব দরকার। যেমন ফুল ফোটাতে হলে মাটিতে থাকতে হবে উপযুক্ত পুষ্টি, কোকোপিট, ভার্মি কম্পোস্ট ও হাড়ের গুঁড়ো এগুলো ব্যবহার করতে পারেন। পর্যাপ্ত রোদের ভীষণ দরকার, চার থেকে ছ ঘন্টার রোদ খুব প্রয়োজন, তবেই গাছ ভালোভাবে বাঁচবে। অতিরিক্ত জল বা অল্প জলও দেওয়া যাবে না। যদি মাটি ভেজা থাকে তবে জল না দিলেই ভালো। তারপরে সঠিক ফার্টিলাইজার দেওয়া, ফুল গাছের জন্য পটাশিয়াম ফসফরাসও দরকার পড়ে, তাই ব্লুম বুস্টার ফার্টিলাইজার ব্যবহার করতে পারেন মাসে দুবার। আমার ব্যালকনিতে ম্যাক্সিমাম জবা ফুলের গাছই রয়েছে। আমার বাড়িতে প্রতিদিন মায়েদের পুজো হয়, নিত্য পুজো, আর সেই পুজোয় জবা ফুলের প্রয়োজন নিয়মিত। বাইরের ফুলের দোকানগুলোতে জবা ফুল পাওয়া যায় না, বাকি সব ফুল পাওয়া যায়। তাই আমি নিজে পঁচিশ থেকে ছাব্বিশ রকমের জবা গাছ লাগিয়েছি, বিভিন্ন রকমের রঙের, লাল, হলুদ, গোলাপি, কমলা, কখনো কোনোটা ফিকে গোলাপি, বিভিন্ন রকমের সাদা, সাদারও ভ্যারাইটি রয়েছে, আবার ডবল লেয়ারওয়ালা, কখনো পঞ্চমুখী জবা, বিভিন্ন রকমের জবা ফুল আমার এখানে গাছে রয়েছে। ভীষণ সুন্দর লাগে, একদম রঙের বাহার যখন ফুল ফোটে। বরাবরই আমার ফুল গাছ ভীষণ ভালো লাগে, আর একদম রং বেরঙের ফুলে ভরে থাকে আমার এই ছোট্ট ব্যালকনি বাগান। দেখা যাক এখন রিপটিং করার পর কেমন কুঁড়ি আসে, কেমন ফুল ফোটে। রিপটিংটা খুব দরকার ছিল, ছ সাত বছর কোনো যত্ন নেওয়া হয়নি। এই যে এত ফুল ফুটেছে দেখেছেন, এটা সৌন্দর্য ভাষায় প্রকাশ করা যায় না। ফুল মানেই শান্তি আর প্রশান্তি, ফুল মানেই সৌন্দর্য। আপনার মন খারাপ, একবার গিয়ে ফুল গাছগুলোর পাশে দাঁড়ান, দেখবেন মন ভালো হয়ে যাবে। সত্যি কথা বলতে মাটির বাগানের স্বাদ একটু তো আলাদা বটেই। যদি মাটিতে বাগান করার সুযোগ থাকতো তাহলে এই পরিশ্রমটা অনেকটাই বাঁচত। কিন্তু আমার তো এই ছোট্ট ফ্ল্যাটে যতটা সম্ভব ততটাই করি, কিন্তু খারাপ লাগে না জানেন। আমার ফ্ল্যাটের এই ছোট্ট বাগান একদম সবুজে সবুজ হয়ে থাকে সারাটা বছর। আমি জানি অনেকেই আমার মতো ছোট্ট স্পেসে গাছ লাগান, তাই বলবো স্পেস কম হলেও মন ছোট করবেন না, যত্ন করে গাছ লাগান, সেটা আপনাকেই অনেক কিছু ফিরিয়ে দেবে। মনের শান্তি, সুখ, আনন্দ, ভালো লাগা, ভালোবাসা অনেক কিছু ফিরিয়ে দেবে। এই যে গাছগুলোকে দেখছেন, এগুলো কিন্তু আমার সোসাইটির গাছ, চেরি ব্লসম, ব্যাঙ্গালোরের ফেমাস ফুল টিবিউভার রোজিয়াম। এগুলো আমার ব্যালকনির একদম সামনে ফুটেছে, আমাকে আর এদিক ওদিক যেতে হয় না, চোখের সামনে এই ফুলগুলোকে দেখতে পাই। কি ভালো লাগে সে যে কি বলবো। সকালবেলাটা কোকিলের ডাকে ঘুম ভাঙে জানেন, এর থেকে বড় পাওনা আর কি হতে পারে বলুন তো। আর কত মৌমাছি, প্রজাপতি আর হামিং বার্ডসের আনাগোনা হয় আমার ব্যালকনিতেও। কোনো দিন যদি ক্যাপচার করতে পারি সেটাও আপনাদেরকে দেখাবো।
में पत्ता पत्ता जैसे वाटर ज्यादा हो जाता है तो नीचे का पत्ता येलो होने लगता है।
पत्ता पत्ता क्यों येलो होता है? वाटर ज्यादा होने से नीचे का पत्ता येलो होता है।
हम्म। है।
हम्म।
जैसे अगर धूप ना आए, जैसे अभी बारिश का समय आ रहा है, बारिश का समय ना आए तो जैसे बारिश आरिश आए तो मतलब तीन दिन में एक बार पानी डालो।
हम्म। हम्म। अच्छा,
अगर डेली धूप आ रहा ज़्यादा तो फिर डेली थोड़ा थोड़ा डालना एक, एक और जैसे इसमें हाफ लीटर बस।
हम्म हाँ। हाँ, जैसे ड्राई हो जाता है मिट्टी तब मैं डाल देती हूँ पानी। ছ সাতটা রঙের বোগানভিলেও রয়েছে, যেগুলোকে বলে কাগজ ফুল। কাগজ ফুলগুলো দেখতেও বেশ ভালো লাগে, ওগুলোর এখন কাটিং চলছে। ওনারও কাজ হয়ে গেছে, রিপটিং করা হয়ে গেছে। এবার অতিরিক্ত মাটিগুলো আমাদের সোসাইটির যে বাগান আছে সেখানে দিয়ে দেবে, সেখানে কাজে লেগে যাবে। আর আমার গাছগুলোকে যেমন ছিল সেই রকমভাবে রিপটিং করে সুন্দর করে সাজিয়ে দিয়েছে, দেখতে ভারী ভালো লাগছে। এখন যেন মনটাও একটু ভালো লাগছে। এবার ফুল এলেই আপনাদের সাথে শেয়ার করব খুব তাড়াতাড়ি, কেমন সুন্দর ফুল এসেছে সেটাও আপনাদেরকে দেখাবো। এগুলো ডিএপি বলস, এগুলো আমার কাছে ছিল, এই খাবারগুলোই তো আমি আগে গাছে দিতাম। এখন রিপটিং করার পর গাছে এগুলো দিতে হবে।
ये डाल के एक घंटे के बाद पानी डालना,
আচ্ছা।
ये गल जाता है ना।
হুম হুম হুম।
ঠিক গাছের গোড়াই নয়, গাছের গোড়া থেকে একটু দূরে এই ডিএপি বলগুলোকে দিতে হবে। এগুলো মেল্ট হয়ে গেলে এর এক ঘন্টা পর গাছে জল দেওয়া শুরু করতে হবে। গাছে জল দিলেই ওগুলো গলে গাছের শিকড়ের সাথে মিশে যাবে। এরপরে গাছে ওষুধও তো দিতে হবে, তার জন্য উনি ব্যবহার করেছেন স্টার টোয়েন্টি। স্টার টোয়েন্টি দু চামচ দিতে হবে। এটাতে হচ্ছে গাছের ওই যে মিনিবাগ পোকাগুলো, এইগুলো আসবে না, যার জন্য এটা গাছের জন্য খুবই ভালো। আর একটা দু লিটারের পাত্র নিয়ে নিয়েছে, দু লিটার জল যাতে ধরবে। আর তার সাথে নিথিল, নিথিল হচ্ছে খুব কস্টলি আসে এই নিথিল মেডিসিনটা। ওই যে ঢাকনাটা দেখছেন, ওই ঢাকনার দেড় ঢাকনা মতন উনি দিয়ে আর দু লিটার জলের সাথে মিক্স করে স্প্রে করেছেন। একটু স্মেল হয় কিন্তু ঠিক আছে, ওটা যেমন যেমনভাবে স্প্রেটা শুকনো হয়ে যায় সেরকমভাবে ওটা গাছ অ্যাবজর্ব করে নিলে গন্ধটা চলে যায়। এই দেখুন, গাছের প্রতিটি পাতায় এবং শাখা প্রশাখায় ভীষণ সুন্দরভাবে উনি স্প্রে করে দিচ্ছিলেন। আর এই স্প্রেটা ভীষণ দরকার ছিল, যেটা আমি জানতামও না আর করতেও পারিনি এর আগে। দেখা যাক এর ফলাফল কেমন হয়, আশা করি খুব ভালোই হবে। আর প্রতিটা পটের জন্য প্রতিটা টবে কতটা খরচা হলো এটা আমি বলছি আপনাদেরকে। চল্লিশ টাকার কোকোপিট, চল্লিশ টাকার কম্পোস্ট আর পঁচিশ টাকা ওনার পারিশ্রমিক, রিপোর্টিং করে দিলেন সেটা, মানে একশো পাঁচ টাকা করে খরচা হয়েছে। আমার চল্লিশটা টব ছিল, চল্লিশটা টবে উনি রিপোর্টিং করে দিয়েছেন। আর কিছু ছোট ছোট টব ছিল সেগুলো উনি বিনা পয়সাতেই করে দিয়েছেন, ওগুলোর টাকা নেননি। আর পাঁচশো টাকার মেডিসিন। টোটাল এই মাসে আমার চার হাজার পাঁচশো টাকা প্রায় খরচা হয়ে গেল। একটু নেগোশিয়েট করেছিলাম, আর চার হাজার পাঁচশো টাকা গাছের পেছনে খরচা হয়ে গেল। সে খরচা হোক, কিন্তু গাছগুলো বেঁচে গেলে খুব ভালো হবে। আর আবার সেই আগের মতন ফুল ফুটতে শুরু করলে আরও ভালো লাগবে।
চলুন তাহলে আজকের এই ব্লগের মাধ্যমে আমি আমার নিজের অভিজ্ঞতা ও টিপস কিছু শেয়ার করলাম আপনাদের সাথে। কিভাবে গাছের যত্ন নেবেন, কিভাবে ফুল ফোটাতে সাহায্য করবেন, রিপটিং করবেন, পোকার সমস্যা সামলাবেন। আপনারাও এইভাবে গাছের যত্ন নিন, দেখবেন ফল পাবেনই। গাছ শুধু ঘরই সাজায় না, মনকেও সাজিয়ে তোলে খুব সুন্দরভাবে। ফুলের মতো সুন্দর জিনিস আর কিছুই হতে পারে না। তাই চলুন সবাই মিলে গাছ লাগাই, গাছ ভালোবাসি আর নিজের ছোট্ট বাগানটাকে সুন্দর করে রঙিন ও প্রাণবন্ত করে তুলি। পনেরো কুড়ি দিন পরে ব্লগে আমি দেখাবো রিপটিং করার পর গাছগুলোতে কেমন ফুল দিচ্ছে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকুন, যত্ন নিন গাছের, আর ফুলের সৌন্দর্যে জীবন ভরিয়ে তুলুন সুন্দরভাবে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। আর যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর গার্ডেনারের নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। Thank you so much.